কি করছো আরুষি? কি করছো তুমি?
তোমরা এখানে
দেখতে পাচ্ছ ডাব্বুর একদম মাম্মা ডাব্বুকে নিয়ে খুব ব্যস্ত, ডাব্বুকে হাঁপা খাওয়াচ্ছে, কিন্তু ও নিজে হাঁপা খাবে না। হ্যাঁ, আমি এসেছি আর ও পালিয়ে যাচ্ছে। আমি আরুষি, তুমি কি করছো ওখানে?
আমি এগুলো দুটোই।
মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই যে আমার পুচকুটাকে দেখো তোমরা, এটা কে টুপি পরার চেষ্টা করছে? এটা টুপি পরার চেষ্টা হচ্ছে আরুষি? উল্টো টুপি পরেছো তুমি, এটা তো উল্টো টুপি হলো না,
টুপি
এটা তো উল্টো টুপি হলো, উল্টো।
টুপি টুপি পরবি।
আরুষির হাঁপা বসিয়ে দেওয়া হয়েছে, এক্ষুনি হাঁপা রেডি হয়ে যাবে আমার সোনাটা। আরুষি হাঁপা খাবে?
খাবো না।
কি বললে?
এই যে দেখো মাম্মামের ওটস রান্না হয়ে গেছে, এখানে ওটসটা রেডি করে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এদিকে হয়ে গেছে আমার চা। এই যে দেখো চা থেকে একদম গরম গরম ধোঁয়া উঠছে, গরম গরম ধোঁয়া উঠছে না, গরম গরম চা থেকে ধোঁয়া উঠছে। তো চাটা এবার আমি ছেঁকে নেব।
এই যে দেখো বন্ধুরা, আমার চাও রেডি হয়ে গেছে।
এখন আপাতত আমরা তিনজন আছি, সেই জন্য তিনজনের জন্য চা ছেঁকে নিয়েছি।
এখন বাড়িতে আমরা তিনজন আছি, তাই তিনজনের জন্য চা করে নিলাম। এবার চাটা আমি দিয়ে আসবো, এই চাটা দিয়ে আসবো আমার
এক কাপ আমি আমার ছোটো দাদাকে নিয়ে গিয়ে দিয়ে দেবো, আর বাকি তোমাদের দাদা ভাই আর আমি। তো চলো যাওয়া যাক। এটা আমার রোজকার ডিউটি, সকালে ওকে চা দিতে যাওয়া।
ছোট দেওরের ঘরে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া বলতে চা খেলাম। আর এখন খাওয়াবো মেয়েকে। তো মেয়েকে আজকে ছাদে নিয়ে গিয়ে খাওয়াবো ভাবছি, কারণ নিচে বেশ ঠান্ডা লাগছে না, আজকে বেশ সুন্দর রোদ্দুর বেরিয়েছে। তো সেই জন্যে পুচকে পাপাকে বললাম যে পুচকিকে ছাদে নিয়ে যেতে, আর আমি এখন ওর খাওয়া দাওয়া নিয়ে ছাদে যাচ্ছি। এখানে হচ্ছে মেয়ের ওটস আর গরম জল নিয়ে নিয়েছি। কি করছো আরুষি? কি করছো তুমি? ডাব্বুকে আদর করছো? তোমাকে তো হাঁপা খেতে হবে, ডাব্বুকে খাওয়ালে তো হবে না শুধু। কি না, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাব্বুর একদম মাম্মা ডাব্বুকে নিয়ে খুব ব্যস্ত, ডাব্বুকে হাঁপা খাওয়াচ্ছে, কিন্তু ও নিজে হাঁপা খাবে না। হ্যাঁ, আমি এসেছি আর ও পালিয়ে যাচ্ছে, আমি এসেছি আর দৌড় পালাচ্ছে খাওয়া, মানে হাঁপা যাতে খেতে না হয় তার জন্য। মানে হাঁপা খাওয়া দেখে এত ভয় মানুষের হয়।
আমি তারপর
ও ডাব্বুর মাম্মা কি খাওয়াচ্ছ তুমি? ওটা ওটা কি খাওয়াচ্ছ? এটা কি খাওয়াচ্ছ?
এটা আমি আবার খাবা খাবা।
ও তুমি ডাব্বুকে হাঁপা খাওয়াতে পারো, তো তোমাকে আমি হাঁপা খাওয়াবো না? তুমিও হাঁপা খেয়ে নাও।
এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। এই যে চলে এসেছে রুটি। তো আজকে আমরাও ছাদে বসেই খাওয়া দাওয়া করছি, আমি, আমার ছোটো দেওর, পুচকু সবাই আমরা ছাদেই আছি। আর সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বেশ ভালো লাগে। আর আজকে এমনিতেও প্রচণ্ড ঠান্ডা, আর রোদ্দুরটাও খুব সুন্দর উঠেছে, তো সেই জন্য সবাই বললো চলো ছাদেই খাওয়া দাওয়া করে নিই।
তো দেখলে বন্ধুরা, সবাই মিলে আমরা উপরে খাওয়া দাওয়া করলাম, পুচকুকে উপরেই খাওয়ালাম, ওকে খাইয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে এখন নিচে চলে এলাম, নিচে এসে এখন ঘরটা মুছবো, মুছে মেয়েকে স্নান করাবো। ও স্নানের টাইম হয়ে গেছে। কি দুষ্টুমি করছো তুমি?
হ্যাঁ, আমি একটু দেবো, একটু বলে না।
কি দুষ্টুমি করছো?
আমার সোনাটা স্নান টান সব কমপ্লিট হয়ে গেল। আর এটা হচ্ছে আমার খুবই লক্ষ্মী বাচ্চা, এই এক মেয়ে যে যতই শীত পড়ুক আর যাই হোক স্নান করবেই। মাঝে কিছুদিন হলো ওর শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল, আর সেদিন প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল। তাই আমি ভেবেছিলাম সেদিন ওকে স্নান করা হোক না, গা হাত পা মুছিয়ে ছেড়ে দেবো। না, কিছুতেই না, স্নান করার জন্য নাকি কান্নাকাটি গড়াগড়ি, সে আমাকে বাধ্য হয়ে স্নান করাতেই হলো। একবার যদি স্নানের কথা বলে দিই আর রেহাই নেই, ও জামা কাপড় খুলে রেডি স্নান করতে যাবে তক্ষুনি। যাক, এইসব দিক দিয়ে ভালো, ওকে ছোটো থেকেই জ্বালাটা কোনোদিন সহ্য করতে হয়নি।
এই যে আমাদের আরুষি স্নান কমপ্লিট, এখন আরুষি যাবে পাপার কাছে ওপরে, তাই না?
আমি
ড্রেসটা পাল্টে হবে।
আরুষি তুমি কি করছো ওখানে?
মামা কি বলছে দেখো তো।
আমি এগুলো দুটোই দুটোই।
ধুই ধুই করছো তুমি? তোমাকে ধুই ধুই করতে বলা হয়েছে? জল ঘাটার সুযোগ পেলে আর ছাড়তে নেই, তাই না? যেমন বাবা শখ তেমন মেয়ের শখ, মানে দুজনের কাজ করার এত শখ। যেদিন বাড়িতে থাকবে সেদিন রান্না বান্না কিছু না কিছু করতেই হবে।
বাবা কি করলাম আমরা?
তো ধুই ধুই হয়ে গেছে তো, দাও আমি তুলে দিই এটা।
আমরা ধরিয়ে দিলাম।
এখানে দাও, এখানে এখানে এখানে।
তো আজকে কি রান্না হবে?
ইয়া ইয়া ইয়া।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইদিকে দুটোকে মানে বাবার সাথে বসে পড়েছে, যতই ওঠানোর চেষ্টা করে উঠবে না। এখন বাবার সাথে বসে আছে তো কোনো মতে উঠবে না। তো আমি এদিকে চলে এলাম, পুচকু রান্নাটা বসিয়ে দিই, জামা কাপড়গুলো কেচেছি কিন্তু এখন উপরে যেতে পারিনি শুকোতে দিতে। অ্যাকচুয়ালি উপরে গেলে এখন নামতে ইচ্ছে করবে না, রোদ্দুর আছে তো একটু রোদ্দুরে বসবো, সেজন্য ভাবলাম পুচকুর খাওয়াটা একদম বসিয়ে দিয়ে যাই ওপরে। তো দেখো কি কি রান্না হচ্ছে পুচকুর জন্য আজকে। এই যে দেখো আজকে পুচকুর জন্য করবো খিচুড়ি। তো খিচুড়ির জন্য আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে গাজর আছে, মিষ্টি কুমড়ো, সিম, আলু, পেঁয়াজ, আদা কুচিয়ে নিয়েছি। আর এখানে চাল, ডাল, না দু রকমের ডাল আছে, চাল আছে, সব ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে আমার প্রেশার কুকারে বসানো হয়ে গেছে, এখানে একটু ঘি দেবো এখন। ঘি
মেয়ে রান্নার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে নেবো একটু ঘি, তারপর জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলো ভালো করে ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প স্বল্প ভেজে ধুয়ে রাখা চালটা দিয়ে নেবো, ব্যাস। তারপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেবো, কয়েকটা সিটি লাগিয়ে বন্ধ করে দিলেই হয়ে যাবে মেয়ের রান্না রেডি।
তো বন্ধু তোমরা দেখলে পুচকি রান্না বসিয়ে দিয়েছি। এখন তোমার দাদা রান্না করবে পাঁচ তরকারি মাছের মাথা দিয়ে, কিন্তু আমি নিচে এখন থাকবো না, আমি যাবো ওপরে। আমার এই যে কাপড় দেখতেই পাচ্ছ, বালতিতে কাপড় রাখা আছে, ওগুলো শুকোতে দিতে যাবো ওপরে। আর এখন একটু আমি উপরে বসে দেবো, কারণ আমার কোনো কাজ নেই। তো দাদাভাই রান্না করলে কারো হেল্প নেবে না, থাকলে পরে বরঞ্চ বকবক করবে, আমি কিছু না কিছু টিপস দেবো, এটা করো ওটা করো সেটা করো, আর তাতে আমার দুজনেই ঝামেলা লেগে যাবে। এটাই হয়, যখন ও রান্না করতে যায় আমি কিছু না কিছু বলি, এটা করো না, এটা এমন করে করো অমন করে করো, আর দুজনের মধ্যে তখন রাগারাগি হয়ে যায়। তো সেই জন্য আমি চললাম ওপরে, ও করবে রান্না বান্না। মেয়ে নিয়ে ওপরে চলে যাচ্ছি, কারণ মেয়ে খুব জ্বালাচ্ছে, আর ওর খাবারটা বসিয়ে দিয়েছি। পুচকু বাবা এখন বন্ধ করে দেবে ওর খাবারটা রেডি হয়ে গেলে। তো আমি নিশ্চিন্ত এখন উপরে গিয়ে বসি কিছুক্ষণ। তো তোমার দেখিয়ে দিচ্ছি তোমার দাদাভাই কি সুন্দর করে কেটে একদম সাজিয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে দাদাভাই সব সবজি কেটে কুটে সাজিয়ে নিয়েছে। এখানে আছে গাজর, সিম, মিষ্টি কুমড়ো, আর এখানে বেগুন, আলু, আর এখানে সব রকম মশলা।
মামা বলো না ঘরে, মা বলো না।
হ্যাঁ বাবা চলো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব কিছু রেডি। এগুলো সব। আর এই যে দেখো, এটাকে দেখো মাম্মা, চলো না ওপরে হার, এটাকে দেখো বাড়িতে কি নিচে দেখো, চাল আর ডাল। মানে চাল কি করে চাল খেতে শিখলো ভগবানই জানে। চলো আমি বালতি নেবো না, বালতি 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 নেবো তো, এই যে কাপড়টা নিতে হবে না। চলো সাবধানে ওঠো। দেখো দু হাতে জিনিসপত্র নিয়ে কিভাবে ব্যালেন্স করে উঠছে। মেয়েটাকে দেখে না আমার মানে মাঝে মাঝে টেনশন হয়। চলো
আর এইদিকে দেখো আমার সোনা বাচ্চার কাজ একদম পাপার মতো হয়েছে, ফ্রি থাকবে না, সবসময় কিছু না কিছু করতেই হবে, সবসময় হেল্প করবে কিছু সব কাজে।
চাল খাচ্ছ? কেমন করে চাল খায়?
করে
কেমন গিয়ে করে খায়? আরে আমার বর মশাই রান্না করার জন্য আবার চেয়ারও লাগিয়ে এখানে একটা রান্নাঘরে।
মেলা লম্বা টাইম নিতে হয়।
কত দূর হলো ভাজাভাজি তোমার?
দুটো হয়েছে, তিনটে বাকি আছে।
আচ্ছা এখানে এখনো দুটো বাকি, আলু আর গাজর, এই দুটো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আরুষির খিচুড়ি আজকে রেডি।
আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি একদম রেডি। কালার দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, বাকিটা তো খেয়েই বোঝা যাবে।
তিনটে দশ,
হ্যাঁ
আমি
পুরো দু ঘন্টা লাগলো।
বাবা তোমার মামা
নাচানাচি করতে যাবে? কোথায় নাচানাচি করতে যাবে?
মা তোমার মাম কোথায় গেল বলে গেল।
তুমি কোথায় নাচানাচি করতে যাবে এখন?
আমি ওই বাড়ি।
বাইরে? আমাদের আরুষি নাকি এখন যাবে নাচানাচি করতে ওর বাবার সাথে। এখানে কোথায় গান বাজছে। রাগ হলো কেন আরুষি? কি হলো, কি হলো শোনা? দেখো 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 কাণ্ড দেখো।
দিক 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 নাচতে হাত করে দিক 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 দিক।
হ্যাঁ কি ধরনের মেয়ে। হ্যাঁ
দিক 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 দিক। তুই একটু দিক দিক করে দে তো।
মানে বাবা পাগল মেয়ে, আমি নিয়ে নিয়ে আসতে গেলাম, আমার কাছে কিছুতেই এলো না। দেখলে তোমরা আমাকে ধাক্কা মেরে মেরে মানে সাইডে ফেলে দিচ্ছে। ও এখন ওর বাবার সাথে আসবে।
আর ওদিকে দেখো আমার বাদুরটা কীভাবে দৌড়াদৌড়ি করে নাচ করছে। এই মেয়েকে আমি ঘুম পাড়াতে গেলাম, ও কিছুতেই ঘুমাবে না। আমি রুমের লাইট যেই অফ করেছি সেই কি চিৎকার আর কান্নাকাটি, মানে ওর কান্নাকাটি শুনে মনে হচ্ছে যেন ওকে প্রচুর মার মারা হয়েছে, এমন অবস্থা। কেন কান্নাকাটি? নাকি ও নাচ করতে আসবে। ওর বাবা একবার বলে দিয়েছিল যে আজকে ওকে নিয়ে যা, নিয়ে আসবে, ব্যাস আর রেহাই নেই। তারপর ওকে সেই নিয়ে এলো, তারপর ও শান্ত হলো। আর এইদিকে দেখো পাগলের মতো নাচ করে যাচ্ছে একদম।
প্রোডাকশন।
আর আমাকে এখানে রেখে সবাই কীভাবে দৌড়ে পালাচ্ছে দেখো, দেখতেও পাওয়া যাচ্ছে না, একদম পালিয়ে গেছে। তোমার দাদা পরেছে গ্রিন কালারের ড্রেস, পুরো গাছের সাথে মিশে গেছে। তো অ্যাকচুয়ালি মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছে, কিছুতেই যাবে না, সেই জন্য ওকে কোনো রকমে নিয়ে পালানো এখান থেকে। আর বাগানটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ সবুজ। এই বাগানটা আমাদেরই বাগান, কখনো একা আসি না।
এই কে ঘুম থেকে উঠলো?
আর সে কত কিউট লাগছে দেখো, ডুলু ডুলু চোখ, ডুলু ডুলু চোখ। পাপা পায়ে ব্যথা,
কার পায়ে ব্যথা হয় গো?
এ পায়ে। আমি ওখানে গান পাচ্ছিল না, ওখানে গিয়ে আমি একটু নাচানাচি করছিলাম না, দিয়ে আমার পায়ে ব্যথা।
এরকম করে কে বলে গো? ও সোনা, এরকম করে কে বলে সোনা? ও সোনা, বাবা বলে না, আরুষি বলে। তাই আরুষি কি পাপা কপি করে?
না না, আর পাপা আজও খাচ্ছে তা না শোনা। ও বিটিয়া, অনেক নাচানাচি করেছে না আজকে এটা। হ্যাঁ, ওই বাসের গোড়া থেকে এদিক থেকে ওইদিকে দূর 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 করে নাচানাচি করেছে, তাই না?
বন্ধুরা, এদিকে মেয়েকে দেখো ঘুম থেকে এত ওঠানোর চেষ্টা করলাম, উঠলো না, পাপার কোলে গিয়ে ঘুমিয়ে পড়লো। আর তখন তো দেখলে মেয়ে গিয়ে সেই নাচুনাচু করছিলো বাগানে গিয়ে, ওখান থেকে ওকে ধরে বেঁধে নিয়ে এলাম। বাড়ি নিয়ে আসতে পারিনি, ও আবার ও রাহুল কাকার বাড়ি পালিয়ে গেছিলো, কিছুতেই আসবে না, সেই কান্নাকাটি জোর করে ধরে টরে নিয়ে এসে ঘুম পাড়িয়েছিলাম। তো যাই হোক ঘুম থেকে উঠলো, এখন বাজে সাতটা। এবার উঠলাম, মানে আমি ঘুমোইনি, পুচকের পুচকে পাপা ঘুমিয়েছিল, আমি জেগে জেগে ফোন টোন ঘাটাঘাটি করছিলাম। তো এবার উঠে চা করবো, মেয়েকে খাওয়াবো, অনেক কিছু কাজ আছে। তো চলো বন্ধু, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।